রয়েছে আমি msb মিউজিকের সামনে, আর দেখতে পাচ্ছেন যেটা আপনাদেরকে বলেছিলাম যে টোটাল সেট কিন্তু রেডি আছে। এবারে জাস্ট ইলেকট্রিকের কানেকশানটা হচ্ছে এবং ইলেকট্রিকের কানেকশান হলেই তারপর এই মাটি মনে হচ্ছে পুরো আর থাকবে না, মানে ভাইব্রেশনেই মাটি শুকনো করে দেবে। তার উপরে রোদ্দ বেরিয়েছে। তো যে সমস্ত ডিজে লাভার বন্ধুরা আসবেন আর দেরি করে লাভ নেই, কারণ সেট কিন্তু একদম কমপ্লিটলি রেডি। আর এমটি মিউজিক সেখানে চালু করে দিয়েছে। আর msb কিন্তু টোটাল একদম ফুল ফিগার নিয়ে দেখতে পাচ্ছেন ফিগারটা নিশ্চয়ই সত্যি এত বড় ফিগার মনে হয় আর কোথাও দেখা যায়নি। মানে দুটো তিনটে সেট আপ হয়তো একসাথে পেয়েছে, কিন্তু এটা প্রায় সাড়ে চারটে উপরে পাঁচটার মতো সেট আপ, কারণ উপরে কুড়ি পিস মিড রয়েছে, অর্থাৎ পাঁচ চারে কুড়ি পিস, ঠিক আছে। তার মধ্যে রয়েছে দুটো আর চারটে হচ্ছে সিক্সের মিড রয়েছে, আর বাকি ফোরের মিড রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো চারে কুড়ি, অর্থাৎ পাঁচটা সেট আপ মানে পাঁচ চারে কুড়িটা টপ। তো পাঁচটা সেট আপের টপ রয়েছে ওপরে, আর নিচে বেস রয়েছে কিন্তু তিন লাইন ছটা করে, মানে তিন ছক আঠেরোটা, ঠিক আছে। তো পাঁচ চারে কুড়িটা, দুটো কম, মানে আর দুটো দিয়ে দিলে পুরো কমপ্লিটলি পাঁচটা ফোর ফোর সেট আপের সমান। তো এত বড় ফিগার কিন্তু ইতিহাসে কোথাও দেখা যায়নি, ঠিক আছে। এই প্রথমবার হতে চলেছে আমাদের পশ্চিম মেদিনীপুরে। আর কম্পিটিশনটা কিন্তু এবারে মুখোমুখি হচ্ছে না, এখান থেকে msb বসেছে আর এমটি বসেছে ওই যে বাড়িটা আছে বাড়িটার ওই সাইডটাই, কারণ এবারে জায়গার পজিশনটা একটু আলাদা, ওই দিকটা এক তো কাদা হয়ে গেছে এবং জল হয়ে গেছে, সেই জন্য কিন্তু এখানটায় মুখোমুখি হয়নি। তো যাই হোক, কম্পিটিশন তো একটা হচ্ছেই, সাউন্ড কিন্তু মিডিল একটা জায়গায় গেলে কিন্তু সাউন্ডটা মাঝামাঝি আপনারা পাবেন। তো চলুন ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবারে msb কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে রেডি হচ্ছে এবং এমটি মিউজিক কতগুলো অ্যাম্পলিফায়ার নিয়ে বাজছে। তো টোটালটাই ভিডিওর মধ্যে তুলে ধরছি, অবশ্যই ভিডিওটা দেখুন, এরপর আবার নেক্সট ভিডিওতে দেখাবো msb কীভাবে কী বাজছে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি msb মিউজিকের কাছে। তো এমটি সেখানে কাঁপাচ্ছে, ওকে। আর আমি এখন হাজির হয়ে গেছি msb মিউজিকের সামনে। তো msb মিউজিকের কিন্তু ফিটিং এখনও চলছে, কারণ এত বড় একটা সেট আপ, আর এমটি মিউজিক যেমন রাস্তার ধারেই যেহেতু বসেছে, মানে খুব তাড়াতাড়ি ফিটিং হয়ে গেছে, সেই জায়গায় কিন্তু এমএসবির একটু টাইম লাগবে। তার কারণ হচ্ছে msb একদম মাঠের মধ্যে সমস্ত মালপত্র বয়ে নিয়ে আসতে হয়েছে। তো চলুন আমি কাছে যাই। ফুল সেট আপ কিন্তু রেডি, একদম মাঠের মধ্যে আজকে কিন্তু ফুল সেট আপ রেডি হয়ে গেছে। তো msb এখনও চালু করেনি, কারণ এখনও র্যাকের কাজ কিছুটা চলছে। আর এমটির কাছে একবার গিয়েছিলাম, গলা ফলা
কি খবর, কি রূপ কিরকম নিবে?
বলো, সেই তো বিভৎস রূপ নিবে, চিন্তার কোনো কারণ নাই।
তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ একদম হেভি হতে বছর।
কম্পিটিশনটা হলে মজা এসে যেত, কম্পিটিশনটা হলে মজা এসে যেত বছর।
যাক ঠিক আছে, ওই দিক থেকে মারছে এমডি মিউজিক ওই গাড়িটার পেছন দিকে, আর এদিকে কিন্তু MSB কমপ্লিটলি রেডি। তো MSB দেখে বলে দিচ্ছি কটা দিয়েছে। তো তিন ছক আঠেরোটা বেস আছে, আর ওপরে মিডগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক এইদিকে রয়েছে সিক্সের মিড দুটো, ওই ধারে রয়েছে সিক্সের মিড দুটো, অর্থাৎ দুটো দুটো চারটে সিক্সের মিড, আর ফোরের মিড রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তো ষোলো চারে কুড়িটা টোটাল মিড আর আঠেরোটা বেস, অর্থাৎ কুড়ি আর আটে আটত্রিশটা। এ হচ্ছে টোটাল ফিগার। আর অসংখ্য অসংখ্য র্যাক দিয়েছে। তো বিভৎস চেহারা দেখতেই পাচ্ছেন আপনারা, মানে বলার কিছু নাই। তো চলুন মেশিনগুলো কি কি রেডি হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ারে কিন্তু কানেকশন প্রায় কমপ্লিট। আমি চলে এসেছি একদম সেটআপের পেছন দিকটায়। ওকে দেখুন একদম রেডি করছে, আর ফিগার মানে সেই লেভেলের ফিগার আছে পেছন থেকে আপনারা দেখুন। আটত্রিশ পিস বক্স, মানে সত্যি ইতিহাসে প্রথম এতটা ফিগার। আর এরপর দেখাবো মেশিনের কাছে যাই। তো যেহেতু রেডি হয়নি বা চালাবে সেহেতু অনেক লোক আছে এখানে।
খেয়া দেখে দাও, নাহলে দুটো দুটো ডিপে ডিপে গান মেরে দেবে।
তো অ্যাম্পলিফায়ারগুলো একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই মাথা থেকে দেখাই। টোটাল এমটির তো প্রচুর অ্যাম্পলিফায়ার আপনারা দেখেছেন। আচ্ছা এখানে কানেকশনের কাজ চলছে, ইলেকট্রিকের মেন কানেকশনটা চলছে এখানে। আর ওইখানে সেট আপ কিন্তু completely ready. Amplifier set up ব্যাপারে আপনাদেরকে দেখাই একদম। তো এদিক থেকে বলে দিচ্ছি এখন, এক দুই তিন চার পাঁচ ছয়, ওপর থেকে সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ তেত্রিশ, এটাও দূরে ধরে নিচ্ছি, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আর ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন, এদিক পর্যন্ত পঞ্চান্নটা হয়েছে।
আর এদিকে ছাপান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, পঁচাত্তর পিস অ্যাম্পলিফায়ার রয়েছে। আর স্টেবিলাইজার আছে দুই, চার, ছয়, আট, দশ, বারো, এদিকটায় বারো পিস। আর এদিকটায় আছে চোদ্দো, ষোলো, আঠেরো, পঁচাত্তর পিস অ্যাম্পলিফায়ার এবং আঠেরোটার মতো কিন্তু টোটাল স্টেবিলাইজার লাগছে। তো ইলেকট্রিক কানেকশন হয়ে গেলেই তারপরে কিন্তু msb একটা ধামাকাদার স্পিকার চেক দিবে। টোটাল ফিগারটা একবার দেখিয়ে দিচ্ছি,
D J B M Music Center.
সাত মাইলসে।